নিজের বোনের উপর হওয়া অত্যাচার সহ্য করতে না পেরে জয় ভিক্টরকে দিল উচিত শিক্ষা। তিস্তার মুখ থেকে ভিক্টরের দুর্ব্যবহারের ব্যাপারে সবকিছু জেনে গিয়ে ভিক্টরের উপর ফাটল জয়ের রাগ। ভিক্টরের বাড়িতেই ভিক্টরের গায়ে হাত তুলে জানিয়ে দিল তিস্তার ছর্দা এখনও বেঁচে আছে। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে দিনের পর দিন তিস্তার সাথে ভিক্টর যে দুর্ব্যবহার করে চলেছে সেটাতে কিছুটা হলেও তিস্তা ইঙ্গিত পেয়ে গেছিল যে ভিক্টর ভালোবাসার নাম করে নাটক করে তাকে বিয়ে করেছে। তার প্রমাণ তিস্তা আরও একবার পেয়ে যায় যখন তার পরিবারের লোকজনের জন্য তিস্তা ভিক্টরের বাড়ি থেকে খাবার প্যাক করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ভিক্টর ওখানে এসে তিস্তার উপর ভীষণ রেগে যায় আর বলে যে তোমার বাড়ির লোকেদের খাবার জোগানোর দায়িত্ব আমার নয়, তাই আমার বাড়ি থেকে কিভাবে খাবার নিয়ে ওদেরকে খাওয়ানোর সাহস হলো তোমার? তুমি আমার বউ, আর ওই বাড়ির লোকেদের আমার বাড়ি থেকে খাবার পাঠানোর আগে তোমাকে আমার পারমিশন নিতে হবে। যেটা শুনে তিস্তা নিজের কথা রাখার চেষ্টা করলে ভিক্টর তিস্তার উপর রেগে গিয়ে তিস্তার মুখের উপর এক কাপ চা ছুড়ে দেয়। যেটার পর তিস্তা তো বিশ্বাসই করতে পারে না যে ভিক্টর তার সঙ্গে এমন কিছু দুর্ব্যবহার করতে পারে। তিস্তা ভীষণভাবে হিমশিম খেয়ে যায় যে এবার সে কি করবে, কিন্তু ঠিক ওই মুহূর্তে তিস্তাকে নিতে আসে জয়, আর জয়কে দেখে তিস্তা ছুটে যায়, তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। তারপর তিস্তার কাছে থেকে ভিক্টরের কথা শুনে জয় নিজের রাগ সামলে রাখতে না পেরে ভিক্টরের কলারে ধরে তাকে মারতে শুরু করে আর ভিক্টরকে উচিত শিক্ষা দিয়ে বলে যে আমার বোনের গায়ে হাত দেওয়ার সাহস কি করে হলো তোর। যেটার পর ভিক্টর জয়ের কাছে হাত জোড় করে নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে শুরু করে।